কথা লিখে দিল তো শয়তান কোনোদিন জিজ্ঞাসা করেছে ঘটনা কি? এবারে নগদ শয়তানও মানুষকে জিজ্ঞাসা করেনি, মানুষের মান সম্মান কতটুকু হিসাবই করলো না, চট করে একটা কথা নেটে দিয়ে দিল, সারা পৃথিবী দেখছে। হ্যাঁ বেটা শয়তান, তুই শয়তান কি জানিস তুই, কি বুঝিস তুই? তুমি কলমে দুটো ওই ফেসবুক লিখতে পারলি তুমি বেটা ছেলে হয়ে গেলে? তুমি কি এমন? তুমি তো একটা পশু প্রাণী, তুমি একটা গরু ছাগল। তোমাকে তো আমি বিশেষ করে গরু ছাগলের পশু প্রাণীর চেয়ে খারাপ মনে করি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, ভালো আদাল বরং তার চেয়ে খারাপ। তুমি যে একটা মানুষের কথা লিখে দিলে, তুমি কি জানো তাকে? তুমি কি তাকে জিজ্ঞাসা করেছো? তুমি তার অবস্থা জানো? তুমি তাকে চিনো? ধরে নিলে যেটা সেটা দোষ, যদি দোষী হয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাউল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি মুসলমান একজনের দোষ আরেকজন ঢেকে রাখে, তাহলে আল্লাহ তার দোষ ইহকালে পরকালে সব জায়গাতেই ঢাকবেন, তাকে জান্নাতে দিয়ে দিবেন। তুমি এটা কি করলে? তুমি ফেসবুক চালাবাদ দিয়ে কান ধরে উঠে আসতে পারো না? এই মর্মে তোবা করিতেছি যে আর জীবনে কোনোদিন ফেসবুকে হাত লাগাবো না। খবরদার নয়, এসেছো বাকি জীবন মানুষ হয়ে থাকার চেষ্টা করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হালাল রুজি খাও, মানুষের সাথে বসে আড্ডা পিটিও না, জান্নাত হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, দিন মজুরি করে খাও, দোকানে বসে আড্ডা পিটো না, কাজ শেষ বাড়ি চলে যাও, বাপ মায়ের সাথে, বউয়ের সাথে, ছেলে মেয়ের সাথে থাকো, মরণ হয়ে গেলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আর ফেসবুকে লিখেছো কিছু মিটাতে পারবে না, কার হাত ধরে ক্ষমা চাইবে? দোকানে বসে আড্ডা পিটেছ, মানুষের বদনাম করেছো, জান্নাত এখন কঠিন হয়ে গেছে। না বুঝা মানুষের পিছনে ছুটে বেড়ালছো, সিগারেট খেয়েছো আর বলেছো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, লাফালাফি করেছো, তো ওর চরিত্র ফুলের মতো পবিত্র না, তুমি জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাঁচার তিনটে পথ, জান্নাত হবেই। তার একটা পথ হলো আলজিম লিসানাক, মুখ বন্ধ করো, বাস জান্নাত হবে। বাড়িতে থাকো, জান্নাত হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা অনুবাদক। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 31 বছর থেকে কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 31 বছর থেকে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কিন্তু আমি আর আপনি তো তা বুঝতে পারি না, আমাদের তো দিন এমনি পার হয়ে যাচ্ছে। আফামিন হাদাল হাদিসে তাজাবুনা ওয়া তাদহাকুনা ওয়ালা তাবকুন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, এক শ্রেণীর মানুষ, তোমরা শোনো, কেয়ামতের কথা শুনে হাসাহাসি করো, কেয়ামতের কথা শুনে আশ্চর্য হও, নাকি কেয়ামাত হবে, নাকি হিসাব নিকাশ হবে, নাকি বিচার হবে, নাকি জাহান্নাম জান্নাত হবে, এইসব কথা শুনে তোমরা হাসাহাসি করো, তোমরা আশ্চর্য হও, কই তোমরা তো কান্নাকাটি করো না। এই কথা আল্লাহ বলছে, কই তোমরা তো কান্নাকাটি করো না। আল্লাহ আমাদের নবীকে বলছেন, ফাইযা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি যা আমাকে বলবেন সেটা আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। কি বলবেন? আল্লাহর গতি আর মানুষের স্বভাব দুটো এক নয়। মানুষের স্বভাব একবার থেকে দুইবার চাইলেই খেপে যায়। মানুষের স্বভাব, আপনাদের গ্রামের সর্দারিনী ধনী মানুষ, খুব দানশীল, আজকে গিয়ে বলেছেন যে ভাইজান আমি একটু বিপদে পড়েছি, ৫,০০০ টাকা দেন, তো দিয়েছে। পরের দিন আবার বলছেন ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে, আমাকে মেডিকেলে যেতে হবে, তো ৫,০০০ টাকা কর্জ দেন। তো বলবে কিরে তোর জন্য আমি টাকা বানাই নাকি? এটা মানুষের স্বভাব, প্রতিদিন দিতে পারবে না। আর আল্লাহর গতি, যত চাইবেন তত খুশি, যত চাইবেন তত খুশি। লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআ। আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয়, আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে এত প্রিয় নয়। হজ একটা বড় ইবাদত, এত প্রিয় নয়। এইভাবে আল্লাহ রসুল বলেননি। সিয়াম তো ভিন্ন ধরনের ইবাদত, রোজা তো একটা ভিন্ন ধরনের ইবাদত, তার মতো ইবাদত পৃথিবীতে নেই। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআ। আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হন। যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ রাগান্বিত হন। যত চাইবেন তত খুশি, যত চাইবেন তত খুশি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসে কুদসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম মা দাউরাতানি ওয়া রাজাউতানি, হে আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। এ আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা ওয়ালা উবালি মাকানা মিনকা ওয়ালা উবালি, তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। হে আদমের ছেলে মেয়ে, যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না। আবার বলছেন, ইবনা আদম লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামায়ে, হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে শুধু পাপে। ফাস্তাগফারতানি, যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, যেভাবে ডাকো আমি সেভাবে শুনি, যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, বিচারের মাঠে তোমাদের সাথে আবার দেখা হবে। এখন তো বলছি এভাবে হাদিসে কুদসি, বিচারের মাঠে আবার দেখা হবে। সারা পৃথিবীর মানুষ বিচারের মাঠে উপস্থিত হবে। সেদিন আল্লাহ তাআলা এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শুনো, আজকে বিচার মাঠে উপস্থিত হয়েছ, আকাশ জমিন পরিপূর্ণ পাপ নিয়ে, পাপ আর পাপ, একেবারে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে পাপে। আজকে তুমি যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। যদি শিরক না থাকে, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ, যত তোমার পাপ তত আমার ক্ষমা, যত তোমার পাপ তত আমার ক্ষমা, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী যদি শিরক না থাকে, সেই মহাপাপ। তবে এটা উত্তরবঙ্গ বাংলাদেশের অত শিরক নেই যত শিরক আছে চট্টগ্রামে, বরিশালে, সিলেটে। এই হিসাবে কিছুটা রক্ষা পাওয়া যেতে পারে, তবুও অনেক শিরক, তবুও অনেক শিরক আছে, জুলুমও আছে। অনেক শিরকি আছে, স্বামী মরে যাওয়ার সাথে সাথে নাকের ফুল টুল যা আছে খুলে দিতে হবে। এটা তো হিন্দুদের নীতি, কেন খুলতে হবে? এটা তো শিরক। আবার এটা তো রংপুর লালমনিরহাট, মানে বোনকে জমি দিতে হবে না, জমির মালিক সব ভাই। এই ছেলে দেখো, তোমার দাদা মারা গেছে 10 বছর হলো, তোমার বাপ এখনো তোমার ফুফুকে জমি দেয়নি।
তুমি কি ভুলে গেলে তোমার বাপকে আমি কুকুর শিয়ালের চেয়ে বেশি খারাপ বলেছি? তুমি কষ্ট পেলে আসে যায় না, তোমার বাপ কষ্ট পেলে কিছু আসে যায় না। তোমার বাপের অত লজ্জা আছে তো আগামীকাল সন্ধ্যা হতে হতে জমি দিয়ে দেয় বেটা, নইলে তোমার বাপ কুকুর শিয়ালের চেয়ে খারাপ, এ কথাই চূড়ান্ত। তিতা লাগলে কি আর মিঠা লাগলে কি, কিছু আসে যায় না। তোমার বাপকে হিসাব করে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কথা বলি না, আমার বলার প্রয়োজন নেই। 24 ঘন্টা কেন? তোমার বাপ জমি পাবে সকালে, তোমার ফুফু জমি নিবে বিকালে। ঘটনা কি এরকম না একসাথে? একসাথে। তো 10 বছর গেল কি করে? জবাব আমি দিব। আবার এটা লালমনিরহাট মানে যৌতুক নেই, ভিক্ষা করে খেতে হবে, যৌতুক ফেরত দিতে হবে। ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? কাজ করে খেতে পারি। মানুষের বাড়িতে কাজ করে দিন মজুরি করে শ্বশুরকে কাপড় কিনে দিব, ভিক্ষা করে খাবো না। আমিও সেটাই বলি, ভিক্ষা করে খেতে হবে না। তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে এবাদাত কবুল হবে, কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে না, ওটা হারাম টাকা। দেখি আমি বললাম তো, আর কিয়ামত পর্যন্ত সময় থাকলো, কেউ উল্টিয়ে ধরতে পারে। কেউ বলে না কেন যে যৌতুক হালাল? আর তোমার বাপকে শরম লাগছে নাকি? দেখো তো তোমার বাপ পাশে বসে আছে, লজ্জা পায় না? অত ছোট করতে চাইনি, তবুও বলছি বাপ এটা ভিক্ষা করে খাও, যৌতুক নিবা কেন? যৌতুক নিবা কেন? গ্রামে যদি ভিক্ষা না দেয় তাহলে কাউনিয়া ট্রেন স্টেশনে যাও। গ্রামে যদি কাজ না পাও তাহলে কাউনিয়া ট্রেন স্টেশনে যাও, মানুষের ব্যাগ বোকচা গাড়িতে তুলে দিও, সারাদিন গাড়িতে তুলে দিলে 300 থেকে 500 টাকা হবে। এখন দিন মজুরি করে অনেক টাকা পাওয়া যায়। এই পথে আসতে হবে, বিকল্প পথে বেঁচে কোনো লাভ নেই। ব্যবসা বাণিজ্য করেন, টাকা বেশি হবে, মানুষের উপকার করতে পারবেন। আর চাকরি করবেন, মাসের 25 দিন যেতে না যেতে টাকা শেষ হবে, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মতো। ওরা বিদেশে যায় না, ওরা ব্যবসা করে না, ওরা শুধু মাস্টারি করে, শিক্ষকতা করে, বেতন পায়, 25 দিনে শেষ হয়, আর বাকি 5 দিন ধার কর্জ করে চলে। আবার যখন বেতন পায় তখন ধার কর্জ পরিশোধ করতে করতে আবার 25 দিনে শেষ হয়। তো বাপ মায়ের কি উপকার করবে, জাতির কি উপকার করবে? জাতির উপকার করতে হলে ব্যবসা করতে হবে। ব্যবসা ছাড়া জাতির উপকার করা যায় না। তাই তো আল্লাহ রসুল বলছেন, ব্যবসার মর্যাদা উল্লেখ করতে বলছেন না, তাজের সাদেক আল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মাল আম্বিয়া সিদ্দিক শুহাদা। যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী, তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সলে নেককার মানুষদের সাথে থাকবেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা। আবার বলছেন, আর তিজারাত মাল কিযব ওয়াল হালাফ, ব্যবসা অনেক সময় মিথ্যা কথাই হয়ে যায়, অনেক সময় কসমে হয়ে যায়। ফাসুবহু বিসাদকা, দান খায়রাত করে এটা পূর্ণ করে দাও।
ব্যবসা দিয়ে মানুষের উপকার করতে পারবেন, ফকির মিসকিনের উপকার করতে পারবেন, অসহায় মানুষের উপকার করতে পারবেন, জামিয়া সালাফের উপকার করতে পারবেন। দিন মজুরি করে উপকার করা যাবে না। 25 দিনই টাকা শেষ হবে, দিবেন কাকে? বাপ মাকে দেওয়া যাবে না। বাপ মা যদি টাকা চায় তাহলে আপনি বলবেন নিজেরই চলে না ছেলে মেয়ে, আবার আপনি? এটা কঠিন কাজ। নিজের জাতির বাপ মার জনগণের উপকার করতে হলে ব্যবসা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা ভালোবাসতেন। তিনি জমি চাষের নিন্দা করেছেন, বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। আর ব্যবসার ব্যাপারে তিনি অনেক বলেছেন, আর তিনি নিজেও ব্যবসায়ী ছিলেন। আর বলেছেন পার্টনারে ব্যবসা করলে তৃতীয় জন আল্লাহ থাকেন, তবে একজন যদি একটু ক্ষতি করে তখন আল্লাহ বলেন যে তাহলে আমি চলে গেলাম, তোমরা দুইজন থাকো। দুইজন মিলে টাকা জমা করে ব্যবসা করেন ভালো, কিন্তু ব্যবসা করতে করতে একদিন তো এক যদি 10টা টাকা ওখান থেকে নিয়ে নেন, আপনার সাথী জানে না, ওই সঙ্গী পার্টনার জানে না 10টা টাকা নিয়ে নিয়েছেন, তখন আল্লাহ আর আপনার সাথে থাকবে না। এখন আল্লাহ বলবেন যে তোমরা দুজন থাকো, আমি গেলাম। আর যতক্ষণ পর্যন্ত আর একজনের ক্ষতি করবেন না ততক্ষণ ব্যবসা কয়জনে চলছে? তিনজনে চলছে। হাদিস কিন্তু বুখারী মুসলিম। হালাল রুজির চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, এরা খুব বেশি সম্মানী। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেদিন সূর্য মানুষের মাথার উপরে হবে, কামেকদারে মাইলিন 1 মাইল উপরে, অর্ধ হাত উপরে সূর্য হবে, কথাটি মিথ্যা। কামেকদারে মাইলিন 1 মাইল উপরে হবে, প্রায় 1 মাইল উপরে হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। সেদিন সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম এমনভাবে বের হবে যে কিছু কিছু মানুষ তার ঘামের মধ্যে থাকবে, এখনো পেয়ারাকে, কেউ কেউ তার ঘামের মধ্যে থাকবে মিনুম্মায়া কোনো কাবায়ে, কারো কারো শরীরের ঘাম হবে টাকনু পর্যন্ত, অমিনুম্মায়া কোনো এলা রোগ পাতাই হে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, অমিনুম্মায়া কোনো এলা হাক্কাই হে, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, অমিনুম্মায়া কোনো এলা তার কুয়াতে হি, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। শরীরের ঘাম নাক পর্যন্ত হবে। এ দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন। কেয়ামতের মাঠ যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে থাকবে, এক শ্রেণীর মানুষ এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। নেতৃত্ব খুব কঠিন জিনিস।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, খলিফা হওয়ার আগে যা কিছু নেকি করেছি, খলিফা হওয়ার পরে যা কিছু ক্ষতি হয়েছে, দুটা মিলে সমান সমান হয়ে কোন রকম করে জান্নাতে যেতে পারলেই হলো। অথচ উমারের জান্নাতের খবর জানেন? আল্লাহ রসুল বুখারী মুসলিমের হাদিস, স্বপ্নে জান্নাত দেখলেন, ঘুরলেন, দেখলেন একটা খুব টকটকে ঝকঝকে ঘর, পাশে একজন বৃদ্ধা মহিলা। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মহিলা বলতে পারো এই ঘরটি কার? বোঝা যাচ্ছে আল্লাহর নবী গায়েবের খবর জানেন না। তখন মহিলাটি বলছে, ঘরটি হচ্ছে উমারের। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘরের বাহির যত এত সুন্দর টকটকে ঝকঝকে হয়, ভিতরই বা কত সুন্দর। আমার দেখার ইচ্ছা হলো ঘরের ভিতর দেখে আসি, কিন্তু উমারের আত্মমর্যাদা আমার মনে পড়ল। আমি বললাম, এত বড় দামি মানুষের ঘরে ঢুকি কি করে? আমি তার ঘরে ঢুকলাম না, এত বড় মর্যাদাপূর্ণ মানুষের ঘর আমি ঢুকবো না, ঢুকি কি করে? ফজরের টাইমে উমারের সাথে দেখা হয়ে গেল। উমার, জান্নাতে আমি দেখলাম তোমার ঘর, খুব উন্নত মানের ঘর, দেখে আমার সাধ জাগলো, তোমার ঘরের ভিতরটা একটু দেখি, কিন্তু তোমার মর্যাদাকে লক্ষ্য করে আমি আর ঘরে ঢুকিনি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন। ইনি উমার, অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগ্র বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমার। এই উমার বলেছিলেন, আমার রাজত্বের জীবনটা যতটুকু ক্ষতিপূর্ণ, আগের জীবনটা যতটুকু নেকির, দুইটা মিলে সমান সমান হয়ে জান্নাতে যেতে পারলেই হবে। অথচ আল্লাহ নবী বলছেন, বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন ন্যায়পরায়ণ নেতা। পৃথিবীতে সবচেয়ে ন্যায়পরায়ণ নেতা হচ্ছেন উমার। আল্লাহ রসুল বলছেন, উমার, তোমার মান সম্মানে এত বেশি, উমার তোমাকে শয়তান দেখে ভয় করে। উমার, তোমার ঈমান এত বেশি, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। উমারের মান মর্যাদাই বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে উমার নবী হতেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কাউকে দুইজনের নেতা করা হয়, দুইজনের চেয়ারম্যান মেম্বার তো বহুদূরের কথা, কাউকে যদি দুইজনের নেতা করা হয়, আল্লাহ রাসূল বলছেন, জবেহা বেগাইরে সিকিন, তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো, ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো, দুইজনের যাকে দায়িত্বশীল করা হলো। মানে ছুরি ছাড়া মানুষকে জবে করা যায়? এই কথার অর্থ জবে নয়, এই কথার অর্থ হলো ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া হারাবে।
স্বার্থপরতায় নেতৃত্ব দিলে পরকাল হারাবে, ইহকালও টিকলো না, পরকালও টিকলো না, তার নাম ছুরিবিহীন জবে করা। ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না, বেঠিকভাবে নেতৃত্ব দিলে পরকাল টিকে না, তার নাম নেতৃত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচারের মাঠে বিশেষ ছায়াতলে সাত শ্রেণীর মানুষ থাকবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ নেতা। দুই, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, বাল্য অবস্থায় ইবাদত অভ্যাসী যারা। এই ছেলে, বসো। পাশ থেকে কোনো বাচ্চা ছেলে উঠলে আপনি খেয়াল করবেন, আপনাকে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। আপনি যে আরেকজনের সামনে দিয়ে হাঁটছেন, কিছুক্ষণ পরে তো আমরাই আলোচনা ছেড়ে দেবো, তো ও তো আপনার আমার কথা ধরতে পারবে না, খেয়াল করতে পারবে না। আমি যে আল্লাহর নবীর হাদিস অনুবাদ করছি তা আপনার কারণে তো বুঝতে পারছে না। এমনভাবে বসে থাকবেন, পাথর যেন মনে করে আপনি পাখি, পাখি যেন মনে করে আপনি পাথর, পাখি যেন মনে করে আপনি পাথর, তাই আপনার মাথায় আপনার গায়ে বসতে চাচ্ছে। এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন আর বসে থাকবেন, নড়াচড়া করবেন না, কারো গায়ে হাত দেবেন। এই ছেলে, খুব প্রস্তুত থাকো। বাল্য জীবন থেকে ইবাদত অভ্যাসী যারা, তারা থাকবে বিশেষ ছায়াতলে। তিন, রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যার অন্তর মসজিদের সাথে লেগে আছে। খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বের হয়েছে, আবার কখন ফিরে যাবে, আবার কখন ফিরে যাবে। ছেলেকে বলে, "আব্বু, আসরের টাইম হয়েছে।" মেয়েকে বলে, "আম্মু, আসরের টাইম হয়েছে।" বৌমাকে বলে, "কি মা, আসরের টাইম হয়েছে।" মানে ব্যস্ত হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। এরকম মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি তাফারাকা আলাইহি, ওই দুইজন মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব গড়িয়েছে, যারা আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে। দোস্ত, তোমার সাথে সম্পর্ক অনেকদিন চেয়েছিল, কিন্তু তুমি তো অন্যায় থেকে বিরত হও না। দেখি তুমি দোকানে ঠিকই বসে আড্ডা পিটো, দেখি তুমি সিগারেট বিড়ি জর্দা ঠিকই খাও, আমি এটা পছন্দ করি না দোস্ত, আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলাম, তুমি মনে কিছু নিও না। এই সম্পর্ক গড়ানো, সম্পর্ক ছিন্ন করা যদি আল্লাহর জন্য হয়ে থাকে, তাহলে এরা বিশেষ ছায়াতলে থাকবে। চার, রাজুলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই মানুষও, ওরাও বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যারা নির্জনে আল্লাহকে ডাকে। যখন আল্লাহকে ডাকে, তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে। এরকম আপনার ঘটেছে কোনোদিন? যেই ঘরে স্ত্রী ঘুমিয়ে আছে, ওই ঘরে ইবাদত করবেন না, তাহাজ্জুদ ওই ঘরে পড়বেন না। কেননা আপনার কান্নার গতি যদি স্ত্রী শুনতে পায়, ও যদি জেগে যায়, তাহলে আপনার কান্নার গতিটা ভেঙে যাবে, আপনাকে কেমন কেমন লাগবে। তখন আপনি যে গতিতে কাঁদছিলেন সেটা আর টিকবে না। আল্লাহর ভীতিতে কান্নাকাটি করতে হবে, চোখের পানি ঝরঝর করে ঝরবে, তখন আল্লাহ দেখবেন এ সত্যি কাঁদছে, তখন আপনার জন্য সিদ্ধান্ত হয়ে যাবে বিশেষ ছায়া। জান্নাত তো হবেই, জান্নাত তো হয়েই আছে। ওয়া দাআতহু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল, ওই সুন্দরী মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তোমার সাথে অন্যায় অশ্লীল কাজ করতে চাইলো, তুমি বললে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি যদি এই কথা বলতে পারো, তাহলে বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে, জান্নাত অপেক্ষা করছে। এই বোকা ছেলে শোনো, আমি তোমাকে বলেছি তুমি মোবাইলে গল্প বন্ধ করো। শোনো, তুমি যদি এই মহিলার সাথে মোবাইলে গল্প কথা বন্ধ করতে পারো, আজকের পরে যেন তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার না থাকে, কোনো মেয়ের নাম্বার না থাকে, সব তুমি মুছে দাও। তুমি একবারে আল্লাহকে ভয় করে মুছে দাও। তোমার জন্য অপেক্ষা করছে জান্নাত, তোমার জন্য অপেক্ষা করছে বিশেষ ছায়া। তোমার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। তুমি যদি তোমার এই প্রবৃত্তিকে ঠেকাতে পারো, আজ থেকে তোমার মোবাইলে আর কোনো মেয়ে মানুষের নাম্বার থাকবে না। এটা তোমার জন্য জরুরি, তোমার জন্য জান্নাতুল মাওয়া অপেক্ষা করছে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এ কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহর কথাকে দাম দেওয়ার চেষ্টা করো, আল্লাহর কথাকে মূল্যায়ন করার চেষ্টা করো। আল্লাহ তার ওয়াদা পূর্ণ করবেন, তিনি তার ওয়াদার বিপরীত করেন না। ওই সত্তার, ওই আল্লাহর ওয়াদার বিপরীত করার প্রয়োজন নেই। তিনি হচ্ছেন গানি, তিনি হচ্ছেন মুগনি। তার এসব প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, মানুষের প্রতিশোধ নেওয়ার তার প্রয়োজন নেই, এরকম সত্তা তিনি নন। প্রতীক্ষমান রয়েছেন, কখন তুমি প্রস্তুত। যখন তুমি প্রস্তুত তখনই তিনি বলবেন, ঠিক আছে, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। এটাই তার কাজ, তিনি পূর্ণ করতে পারেন। অগাধ বেহিসাব রহমতের মালিক তিনি, বেহিসাব ক্ষমার মালিক তিনি, তার ক্ষমার রহমতের অভাব নেই। আপনার জন্য তিনি প্রতীক্ষমান আছেন, কখন আপনি চাইবেন, কখন আপনি বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, এক ভাগ বাকি আছে, এখন রাত 3টা, এখন রাত 2টা 2:30, এখন রাত 4টা, এরকম সময় আল্লাহ তাআলা আকাশ, সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মাইয়াদুনি ফাস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। কে আমার কাছে কিছু চায়, যে যা চায় তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি ক্ষমা করে দিব। এইভাবে একবারে প্রত্যেক রাতে ফজরের আজান পর্যন্ত তিনি প্রতীক্ষমান থাকেন। আদম সন্তান বড় নিমক হারাম, ও তো রাত 3টে টিভি বন্ধ করেছে, ও কি করে ডাকবে? আদম সন্তান বড় নিমক হারাম, ও তো 12টা 1টায় দোকানে আড্ডা পিটে এসেছে, ও কি করে রাত 3টে 4টায় উঠবে? ও তো উঠতে পারবে না, ও তো সকাল 7টা 8টার দিকে উঠবে। তখন আর কানে আর মুখে শয়তান পেশাব করে দিয়েছে।
তখন দেখবেন সকালে উঠে মুখখানটা ভ্যাংচা ভ্যাংচা আছে, কেমন কেমন লাগছে, একটা আপনার ওই পেস্ট নিয়ে, পাউডার নিয়ে, ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর মুখখান দেখেন কিভাবে শয়তানে পেশাব করে রেখেছে, কিভাবে তার কানে পেশাব করে রেখেছে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। পেশাব করে দেয় শয়তান, এ কথা আল্লাহ নবী বলেছেন, হাদিস বুখারী মুসলিম। খুব ফুর্তিতে থাকতে হবে, উদ্যমশীল হতে হবে, শরীরে কোনো সময় অলসতা আনতে হবে না। অলসতা আসলে রুচি কমে যাবে, অলসতা আসলে বিদ্যা কমে যাবে, অলসতা আসলে ইবাদত কমে যাবে। যার কারণে আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে বাঁচতে চাইতেন। আল্লাহ কামিনাল কাসালে, হে আল্লাহ তোমার কাছে আমি অলসতা থেকে বাঁচতে চাই, আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে রক্ষা করো। সকালে সকালে উঠে না যায় সেই তো অলস, আজান শুনে মসজিদে যায় না যে সেই তো অলস, বেহিসাব হাত পা ছেড়ে ঘুমায় যে সেই তো অলস, দিন ধর্মের কথার প্রতি আগ্রহী হয় না যে সেই তো অলস, কাজে যায় না যে সেই তো অলস। একজন রিক্সাওয়ালা রিক্সা নিয়ে তেমাথাতে দাঁড়িয়ে রিক্সার সিটের উপরে বসে আছে, কেউ যখন বলছে চলো তখন বলছে আমি যাই। অলসতা আসলে কর্ম কমে যায়। সবসময় উদ্যমশীল হতে হবে, সবসময় ফুর্তি থাকতে হবে, সব সময় প্রস্তুত তার নাম যুবক, সব সময় প্রস্তুত তার নাম কর্মঠ। এরকম খেয়াল থাকতে হবে, তাহলে বোঝা যাবে আপনি কিছু করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাজুলুন তাসাদ্দাকু সাদকাতিন ফাখফাহা, ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যে লোক দান করলো, গোপন করলো, ডান হাত দান করলো, বাম হাত জানতে পারলো না। আরে দুইটাই তো হাত তার গায়ের সাথে লেগে আছে, জানবে না মানে এইটা হলো খুব বেশি থেকে বেশি গোপনে দান করা। আব্দুর রাজ্জাক সাহেব বিশাল পরিকল্পনা নিয়েছেন, বাইতুল হামদ জামে মসজিদ 200 শতক জমির উপরে নির্মাণ হবে, যার একতলায় 10,000 মুসল্লি ধরবে। আমারও কিছু 5,000 টাকা থাকলেও কাউকে যেন বলবেন না, এর জন্য প্রতীক্ষমান আছে। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা তুতফিউ গাযাবার রাব্বে, ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বে। গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। দান করে যে সে দানের বিশেষ ছায়াতলে থাকবে। দানের ক্ষমতা ভিন্ন। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল, ব্যতিক্রম এবাদত হচ্ছে দান। দানের মতো শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই। প্রত্যেকটা এবাদত আপনার উপকার করতে পারে। সলাত আপনার উপকার করবে, আরেকজনের করতে পারে না। হজ আপনার উপকার করবে, আরেকজনের করতে পারে না। কোরআন তেলাওয়াত আপনার উপকার করবে, আরেকজনের করতে পারে না। কিন্তু দান যদি করেন তাহলে আপনার থেকে আরেকজনের কাছে পার হয়ে যাবে। আপনি দান করলেন, আপনি নেকি পেলেন, মার নামে দান করেছেন, তাই কবরের শাস্তি বন্ধ হয়ে গেল।
আপনি দান করলেন, দান ওইভাবে পাপকে মিটিয়ে দিবে। ইন্না সাদকাতা তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নারা। দান ওইভাবে পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। এটা তার ক্ষমতা। গোপনে দান করতে শিখতে হবে। বৈধ স্থানে যা ইনকাম করছেন রুজি, জমি চাষ করে হোক, দিন মজুরি করে হোক, চাকরি করে হোক, ব্যবসা করে হোক, জীবনে যেসব টাকা পয়সা ইনকাম করছেন, একবার আজকে সিদ্ধান্ত নিয়ে নেন জরুরিভাবে, ওখান থেকে কিছু না কিছু দান করবেন। এই ছেলে, আর একটা কথা তোমার মনে আছে? ভাইজান, আপনার মনে আছে কি বলেছিলাম আপনাকে? যে বাড়ি থেকে বের হলে তুমি তোমার মাকে বলে দিবা, আম্মা কিছু 10 20টা 50টা 100টা খুচরা টাকা দিবেন আমাকে, 10 টাকা 5 টাকা। আমার কাছে 500 টাকার নোট থাকে, যখন ফকির আমার কাছে ভিক্ষা চাই তখন আমি খালি বলি মাফ করো। তো মা, আমি ফকিরের কাছে কত ক্ষমা চাইবো বলেন তো? আমি তো 500 টাকা দিতেও পারি না। তা আপনি একটা কাজ করবেন আম্মা, কিছু 10 টাকা 20 টাকা 50 টাকা পকেটে নেন জরুরি। এই ছেলে বলবো না, তুমি, তোমাকে বলছি, তুমি তোমার মাকে বলে দিবা আজকে জরুরি ভাবে। আপনাকে বলছি ভাইজান, স্ত্রীকে বলে দিবেন, এই শোনো, যখন আমি বের হব তখন আমার প্রয়োজনীয় টাকা ব্যতীত কিছু খুচরা টাকা আমার হাতে দিবেন, কিছু খুচরা টাকা আমার হাতে দিও। ফকির আসলে আমি 500 টাকা নোট বের করে দিব না 10টা টাকা দিব? 10 টাকা দিব, এমনিতে বের হয়ে যাবেন না। এই ছেলে তোমাকে বলছি, তোমার মনে থাকবে না? অবশ্য মনে থাকবে, ইনশাল্লাহ মনে থাকবে। আজ থেকে যেন তোমার মা